আন্তরিক ধন্যবাদ আজকে সুযোগ দিয়েছেন আপনাদের সামনে। যে আমি ব্যক্তিগতভাবে কিছুটা আতঙ্কিত করে রাখি ইদানিংকালে প্রেসের সামনে কথা বলি। কারণ হচ্ছে কোন প্রেস আমার কথাগুলোকে কিভাবে নেবে, তার প্রশ্নে কিভাবে তারা ছাপবে, অথবা সোশ্যাল মিডিয়া সেটাকে কিভাবে প্রেজেন্ট করবে, এটা আমাদের জন্য যারা আমরা রাজনীতি করি আমাদের জন্য সত্যি একটা চিন্তার বিষয়। কারণ ইদানিংকালে চরিত্র হনন করবার যে প্রবণতা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে দেখা দিয়েছে, এটাতে চিন্তিত না হয়ে উপায় নেই। যাই হোক, বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিষয়টাকে নতুন। আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছি ষাটের দশক থেকে, তখন থেকে এই বিষয়টাকে সবচেয়ে সামনে এসে এবং পাক শাসকদের, পাকিস্তান শাসকদের বিরুদ্ধে সেই সময় কথা বলেছি, আন্দোলন করেছি, কাজ করেছি। একটা সুবিধা ছিল যে তখন সংবাদ মাধ্যমের একটা নিজস্ব স্বকীয়তা ছিল, যেখান দিয়ে তাদেরকে কোনো গোষ্ঠীভুক্ত করা অতটা সহজ। বরঞ্চ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে তাদের সেই দেশপ্রেম, আন্তরিকতা এবং দায়িত্ববোধ আমার কাছে মনে হয়েছে যে অনেক উঁচু দরের। বর্তমান প্রেক্ষাপটে সংবাদপত্রের স্বাধীনতা নিঃসন্দেহে আগের চেয়ে বেড়েছে এবং আমি পত্রিকায় দেখলাম যে আন্তর্জাতিক প্রায় ষোলো ভাগ স্বাধীনতা বেড়েছে। সমস্যাটা দেখা যায় যখন দেখি আমরা যে কোন কোন সংবাদ মাধ্যম গোষ্ঠী তারা বিক্রি হয়ে গেছে, তা আরেকটা গোষ্ঠীকে আক্রমণ করে এবং বিভিন্ন ভাবে আক্রমণ করে। কোন কোন জায়গায় তাকে দেখা যায় যে কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠীও সেটার সঙ্গে যুক্ত হয় এবং বিভিন্ন রকম রাজনৈতিক কর্মসূচি প্রদান। আমি জানি না যে একটা গণতান্ত্রিক সমাজে, একটা মুক্ত সমাজে এটা কতটুকু গণতন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে।
আমরা তো পুরনো মানুষ, আমরা গণতন্ত্র বলতে বুঝি যে সকল মানুষের কথা বলার স্বাধীনতা, তার ভোট দেওয়ার স্বাধীনতা, সে নিজে একটা চিন্তায় বিশ্বাস করে সেটার স্বাধীনতা, একই সঙ্গে অন্যের যে চিন্তা করার স্বাধীনতা সেটাকেও সে সমানভাবে মর্যাদা দেয় এবং সহনশীল থাকে। আমরা যদি যে সংবাদপত্রের স্বাধীনতা, সংবাদপত্র যা বলতে চাইবে, মাধ্যম যা বলতে চাইবে সেটাকে গ্রহণ করা বা পছন্দ না হলে সেটা সম্পর্কে কথা বলা সব ঠিক আছে, কিন্তু সেই সংবাদ প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়া ঘুরিয়ে দেওয়া, তার প্রতি আপনার মব জাস্টিস প্রয়োগ করার চেষ্টা করা, এগুলোকে অবশ্য আমরা আমাদের সেই পুরনো মানুষেরা আমরা গণতন্ত্রের গণতন্ত্র হিসেবে দেখতে পারি না। আমাদের কাছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ একটা বিশাল ব্যাপার, ওটাকে কেন্দ্র করে আবর্তিত হয় আমাদের চিন্তা। এই জন্যে যে আমরা সেটার জন্য লড়াই করেছি, যুদ্ধ করেছি, প্রাণ দিয়েছি। দীর্ঘ নয়টা মাস আপনার অবিশ্বাস্য রকমের কষ্ট মধ্যে দিয়ে পার করেছি। সেই জায়গাটাতেই আমরা কিন্তু কোনো আপোষ করতে চাই। এটাকে অনেকে পছন্দ করতে পারেন, নাও করতে পারেন, তাতে কিন্তু আমি ব্যক্তিগত আমি এবং আমরা ওটা কিছু মনে করি, কারণ that is my basis, ওটাই আমার মূল ভিত্তি। এরপরে আমরা বহু আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি। আর bnp হিসাবে আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই যে আমার দলই তো প্রথম যারা সংবাদপত্রের স্বাধীনতাকে ওপেন করেছিল উনিশশো পঁচাত্তর সাল। তার আগে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল হয়েছিল, সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছে। এই কথাটা কিন্তু কেউ আলোচনা করেননি। আর চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত রাজনৈতিক দল দলকে আপনার যেমন নিষিদ্ধ করা হয়েছিল, সংবাদপত্রগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। bnp প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন দায়িত্বে আসলেন, তিনি কিন্তু সংবাদ মাধ্যম চালু করেছেন, স্বাধীনতা দিয়েছেন। আমরা বলি না যে আমরা একেবারেই আপনার ধোয়া তুলসী কথা, কিন্তু এই কথা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা নিঃসন্দেহে সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছি। আজকের যে আকাশ আপনার মাধ্যম, এটা কিন্তু আমাদের দ্বারাই শুরু করা, এবং অনেকগুলো মিডিয়া আছে যেগুলো আমাদের সময় তৈরি করা। আমাদের সময় সংবাদপত্রের এবং সংবাদপত্রের যে আপনার নির্যাতন চিত্র, এটা তুলনামূলকভাবে নিঃসন্দেহে অনেক কম হয়েছে আপনারা যদি সেটা দেখেন।